সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা হয়তো অনেকে দেখেছেন যে জাল দিয়ে কিংবা অনেক ধরনের ভাবে মাছ ধরা হয়, কিন্তু আপনারা কি কখনো দেখেছেন বাঁশের চুঙ্গা দিয়ে মাছ ধরা? আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাঁশের চুঙ্গা দিয়ে মাছ ধরা হয়। চলুন দেখা যাক। মাছ দেখবেন। চুঙ্গা দিয়ে কিভাবে মাছ ধরে আজকে আপনারা তার প্রমাণ দেখেন যে কিভাবে চুঙ্গা দিয়ে মাছ ধরে। এই ছোট, এই দেখেন। দেখেন কিভাবে চুঙ্গা দিয়ে মাছ ধরে তারা। তারা চুঙ্গাগুলো হয়তো।